জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, একদিকে দুই সাথী আয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। রোজাতে শুয়ে নবী কাঁদে যারে যার, পাপে ভরা গোনায় ভরা উম্মত আমার। কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, কিয়ামতের দিনে নবী করবেন যে রোনা জারি, আল্লাহর দরবারেতে নবী পড়িয়া সিজদায়। মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে ও মাটি মদিনার মাটি, একদিকে দুই সাথী আয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়, মদিনাতে আমার নবী জিন্দা শুয়ে রয়।
একটু উচ্চ আওয়াজে তাকবীর দাও, নারে তাকবীর, আরো জোরে হবে নারে তাকবীর। তো শুনলেন, এবারে আমি ছোট্ট করে একটি ঘটনামূলক কালাম পরিবেশন করব। ঘটনাটা বিরাট বড় না, ছোট্ট করে পরিবেশন করব। আজ দেখুন আমরা এখানে সবাই আছি, এই অনুষ্ঠান ক বছর হচ্ছে আমি জানি না, তো অনেকেই বেঁচে আছেন, অনেকেই মারা গেছেন। তো আমাদের সকলকে একদিন মরতে হবে। যে যত বড়ই টাকাওয়ালা হোক না কেন সকলকেই কবরে যেতে হবে। কবর বলছে আমার কাছে যখন তুমি আসবে শুধু টাকা লাগবে, কবরে কি লাগবে? কবরে যেতে গেলে কবর বলছে আমার কাছে আসতে গেলে তোমাদের আমল নামার পাতাটা খাঁটি করে নিয়ে আসো। কেন আমি কবর কাউকে চিনি না, কবর কাউকে চেনে না, কে বিরাট শক্তিশালী, কে বড় ধনী, কে গরিব, কে আমির, কবর কাউকে চেনে না। কবর শুধু চেনে তার আমল। তো আজ আপনা আমি আপনি তো দূরের কথা, আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা, এটা আমার বানাওয়াট কোনো কথা না, এটা হাদিস কোরআনের কথা, হাদিসের লেখা। আল্লাহ রসুলের বেটি মা ফাতেমাকে যখন আল্লাহ রসুলের এক সাহাবা আবু জার গেফারি যখন তানাকে দাফন করছে, কবরের সাথে কি কথা বলেছিল একটু মনোযোগ দিয়ে শুনবেন। আর যারা কথা বলবেন এই গজলে, আল্লাহ তাদের কি করবে আল্লাহ ভালো জানে। তো আমি বিশেষ করে বলবো এই গজলটা হবে আমার কোনো মা বোনেরা যেন না কথা বলে, চুপচাপ এই গজলটি কান দিয়ে একটু শুনবেন। কথা বললে কিন্তু বিরাট কিচ্ছু হয়ে যাবে, আমি আর বলবো না। মনোযোগ দিয়ে এই গজলটা একটু শুনতে থাকুন। কবর কি বলছে?
বলে কবর শোনো খবর, বলে কবর শোনো খবর, বলে কবর শোনো খবর, বলে কবর শোনো খবর, চিনি না আমি যার। বলে কবর শোনো খবর, বলে কবর শোনো খবর, চিনি না আমি যে যার। থাকিলে লেকে আমল তোমায়, থাকিলে লেকে আমল তোমায়, পাবে আমার কাছে আদর। বলে কবর শোনো খবর, বলে কবর শোনো খবর, চিনি না আমি যে যার। থাকিলে লেকে আমল তোমায়, থাকিলে লেকে আমল তোমায়, পাবে আমার কাছে আদর। বলে কবর শোনো খবর। মা ফাতেমার দাফন কালে আবু যর গেফারি বলে, মা ফাতেমার দাফন কালে আবু যর গেফারি বলে, রেখেছি তোমারই ঘরে নবীর বেটি ফাতেমারে, রেখেছি তোমারই ঘরে নবীর বেটি ফাতেমারে, রাখিস তারে যতন করে, রাখিস তারে যতন করে, জননী হাসান হোসেনা, রাখিস তারে যতন করে, জননী হাসান হোসেনা, প্রাণের চেয়েও প্রিয় বিবি শেরে খোদা আলী মারতাজার। বলে কবর শোনো খবর, বলে কবর শোনো খবর।
মা ফাতেমা যখন মারা গেল, আবু জার গেফারি মা ফাতেমাকে কবরে শোয়ানোর সময় কবরের দিকে তাকিয়ে বলছে, ওরে কবর, তোর ভেতরে যাকে রাখলাম এ হলো যাই তাই মহিলা না, এ হলো নবীর বেটি ফাতেমাকে রেখেছি। কবর, এই ফাতেমার সাথে যেন কোনো খারাপ মানে খারাপ আচরণ করিস না, এই ফাতেমার সাথে কোনো বিয়াদবি করিস না। কবরের কোনো জবাব পায় না। আবার আবু জার গেফারি বলছে, কবর, ও কবর, আমি শুনেছি তুমি বিরাট ভয়ানক জিনিস, তুমি কাউকে ছাড়ো না। কবর, তোমার ভেতরে যাকে রাখলাম এ হলো হাসান হোসেনের মাকে রাখলাম। কবর, এই ফাতিমার সাথে যেন কোনো বিয়াদবি করবি না। বলার পরে আবু জার গেফারি বলে, কি হলো, কবর কিছু বলছে না কেন? আবু জার গেফারি কবর থেকে উঠলো, ওঠার পরে কবরের গায়ে হাত বোলাচ্ছে আর বলছে, কবর, ও কবর, কিছু বলছো না কেন? তোমার ভেতরে যাকে রাখলাম এ হলো হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু, তার স্ত্রীকে রাখলাম। আল্লাহ যাকে বাঘ বলেছে, শের বলেছে, সেই আলীর স্ত্রীকে রাখলাম। কবর, যেন এই ফাতিমার সাথে কোনো খারাপ আচরণ করিস না, ফাতিমাকে কোনো দুঃখ দিস না। আবু জার গেফারি বলে কিছু পা হাঁটলো, হাঁটতে হাঁটতে আল্লাহ পাক আল্লাহ তাআলা কবরের জবান খুলে দিল। আর আবু জার গেফারিকে বলল, ও আবু জার গেফারি, শুনে রাখো, আমি কবর কাউকে চিনি না। কি বলেছিল কবর সেদিন, মনোযোগ দিয়ে শুনবেন।
কবরের জবান খুলে যায়, কবরের জবান খুলে যায়, আবু যর গিফারি কে কয়, কবরের জবান খুলে যায়, আবু যর গিফারি কে কয়, কবরের জবান খুলে যায়, আবু যর গিফারি কে কয়, চিনি না কে নবীর বেটি, চিনি শুধু আমল কাঠি, কে হবে জান্নাত রানী, কে হবে জান্নাত রানী, কে হাসান হোসেন জননী, কে হবে জান্নাত রানী, কে হাসান হোসেন জননী, থাকিবে নেকে আমল যাহার, থাকিবে নেকে আমল যাহার, পাবে ওই কবরের আদর, বলে কবর শোনো খবর।
শেষ কথা শুনবেন।
যদি নেক আমল শূন্য হয়, যদি নেক আমল শূন্য হয়, পাবে না কবরে রেহাই। যদি নেক আমল শূন্য হয়, পাবে না কবরে রেহাই। কঠিন কবর থেকে সদাই আমল নামার পাতায় পাতায়, কঠিন কবর দেখে সদাই আমল নামার পাতায় পাতায়। সাইফুদ্দিন আমিনি তুমি, সাইফুদ্দিন আমিনি তুমি, সাজাও নেক আমলের ঝুলি। সাইফুদ্দিন আমিনি তুমি, সাজাও নেক আমলের ঝুলি। থাকিলে নেক আমল তোমায়, থাকিলে নেক আমল তোমায়, পাবে ওই কবরের আদর। বলে কবর শোনো কবর, বলে কবর শোনো কবর, বলে কবর শোনো কবর।
হুম? উর্দু তো ছোট্ট করে একটি উর্দু গজল আমি পরিবেশন করছি, আপনারা ধীরে স্থিরে শুনতে থাকুন।
हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। न इतराओ ज्यादा चांद तारों अपने रंगत पर, न इतराओ ज्यादा चांद तारों अपने रंगत पर, मेरे आका को देखोगे, मेरे आका को देखोगे, चमकना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
जब हुस्न का जलवनमा अनवार का आलम क्या होगा, जब हुस्न का जलवनमा अनवार का आलम क्या होगा, जब हुस्न का जलवनमा अनवार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा, हर कोई फिदा है बिंदे के दीदार का आलम क्या होगा। कदमों में जबी को रहने दो, चेहरे का तशाउल मुश्किल है, जब चांद से बढ़कर ग्यारी है, जब चांद से बढ़कर ग्यारी है, रुखसार का आलम, रुखसार का आलम क्या होगा।
अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, अगर तुम गौर से मेरे नबी की नात सुन लोगे, मेरा दावा है तुम गाना, मेरा दावा है तुम गाना, बचाना भूल जाओगे, हरा गुंबद जो देखोगे, जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे।
আমার কলিজা ঠান্ডা হয়ে গেছে। মাশাআল্লাহ, শুনলেন এতক্ষণ ধরে অনেক গজল। চলুন আমি দুটো করে গজল আমরা সব পালা করব, যেহেতু তারপরে আমার কমিটি সাহেবান ভাই যারা অক্লান্ত পরিশ্রম করে মেহনত করে এই সুন্দর অনুষ্ঠানের আয়োজন করেছেন, তাদের এই সুন্দর অনুষ্ঠান, সুন্দর আয়োজন সবকিছুকে মিলিয়ে। আচ্ছা, আবাদ ভগবানপুর, এটা গ্রামটার নাম? ও আচ্ছা, অঞ্চল, আচ্ছা আচ্ছা, তাহলে গ্রামটার নাম ইমামদ্দিপুর, তাই তো? আচ্ছা, এখানকার যারাই, যাদের নাম বলছি এই নামগুলো এক জায়গায় থাকতে হবে, স্টেজে আসতে হবে তো। হ্যাঁ, আমি এক্ষুনি ডাকছি না, এক্ষুনি বলবো না, আমি সবার নামগুলো বলছি, একটু আপনারা কাছাকাছি থাকবেন। জনাব মহতারাম ভাই জিয়াদ আলী পুরকাইত, আলতাব নাইয়া, কুতুব পুরকাইত, আলম মোল্লা, মুদ্দাসসির নাইয়া, মুদ্দাসসির তাই তো, মুদ্দাসসির নাইয়া, জাহাঙ্গীর নাইয়া, আইনাল নাইয়া, মাজারুল নাইয়া, মাসুদ নাইয়া, তৌহিদুর নাইয়া, নাজির নাইয়া, মিনহাজুল নাইয়া, শাহিনুর বৈদ্য। এই তো, এই এইগুলোই হোক। গজল বেশি লম্বা, কমিটির অনেক নাম দিলে ভালো লাগে না, গেজায় মতন যায়। যাই হোক, এই নামগুলো নিয়ে আমি একটি গজল, একটা তারানা পরিবেশন করব। তার আগে আমি একটি নূতন গজল পরিবেশন করছি, তারপর ইনশাল্লাহ ঘটনামূলক কালাম, যে কালামটি আমার রিকোয়েস্ট রয়েছে সেটি বলবো, আম্মা খাদিজার গজল সেটি বলবো, এবং জান্নাতি হতে চাও রিকোয়েস্ট রয়েছে সেটাও বলবো। ছোট ছোট করে কয়েকটি কালাম পরিবেশন করছি, তারপর আবারও আমরা পাল্টে পাল্টে গজল বলবো, শুনতে থাকুন। তুমি আসবে বলে ইয়া রাসূল, বাগিচাতে ফুটিল ফুল, তুমি আসবে বলে ইয়া রাসূল, বাগিচাতে ফুটিল ফুল, কাবা মাটির।